নমস্কার বন্ধুরা, উৎসব প্রীতি চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো এখন হচ্ছে সকাল 6টা মতো বাজে, আর এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। আর সকালে আশেপাশে সমস্ত কাজকর্ম করে নিয়ে চাটা খেয়ে এই যে চুলটা একটু আঁচড়ে নিচ্ছি। চুলটা আমার একদম উঠে গিয়েছে, একটুখানি হয়ে গিয়েছে। আগে আমার চুল ছিল জানেন কত, পিঠ ভর্তি চুল ছিল। কিন্তু আমার 6 বছর আগে মারাত্মক এক জন্ডিস হয়েছিল। তো আমি অনেক দিন প্রায় 1 মাসের কাছাকাছি হসপিটালে ভর্তি ছিলাম। তো তারপর থেকে বাড়িতে এসে অনেক অনেক করে চুল উঠতে আরম্ভ করলো। সেই যে চুল উঠতে আরম্ভ করলো, আজও অবধি তা উঠেই যাচ্ছে, উঠেই যাচ্ছে, দিয়ে একদম একটুখানি হয়ে গিয়েছে, যার জন্য আমি চুল কেটে ফেলে দিয়েছি, দিয়ে একদম ছোটো করে নিয়েছি। তো কী আর করা যাবে, যা যাবার তা তো যাবেই, দুঃখ করে তো আর লাভ নেই। তো চলুন এবার একটু সিঁদুর পরে নিলাম, এবার একটু টিপটাও পরে নিই। এবার রান্না বান্নার কাজে লেগে পড়বো। রান্না এখানে চাপিয়েও দিয়েছি, ভাত হচ্ছে, এখানে ফুলকপির ঝোল হবে মাছ দিয়ে। আর এখানে এই যে পটলের লতির ডাঁটা কেটে রেখেছি, ওগুলো বড়া করবো। আর এই তো মাছ ফ্রিজে ছিল। চলুন পটলের লতির যে ডাঁটাটা ছিল সেগুলোটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি, নিয়ে এবারে বেসন পেঁয়াজ লঙ্কা দিয়ে একটু পেটিয়ে নিচ্ছি। এখানে শাক ভাজাও চাপিয়ে দিলাম, শাক ভাজাটা প্রায় হয়ে এসেছে, এবার নামিয়ে নেব। এই তো রান্না করতে করতে এবার আপনাদের সামনে একটু চলে এলাম। তো রান্না হচ্ছে, একে একে তো হবে, তো অনেকটাই সময় লাগবে। চলুন আর কি করা যায়। এই তো রান্না বান্না করে রান্নাঘর গ্যাস ট্যাস সব পরিষ্কার করে নিয়ে আমি এবার জামা কাপড় বাসন থালা মেজে সব কিছু গুছিয়ে নিয়ে এদিকে আমি জামা কাপড় কাচতে বসে পড়েছি। কাপড় জামা কেচে নিয়ে এবার চান টান করবো। আমার এক বালতি আর শাশুড়ি মায়ের এক বালতি, দুজনে দুই বালতি কাপড় একে একে কাচতে থাকি। রোজের জামা কাপড় কাচি, তাও কেন এত যে হয়ে যায় বুঝতে পারি না। রোজের অল্প অল্প করে কেচে দিই, না হলে আমি পেরে উঠি না। একদিন অনেক জামা কাপড় কাচতে খুব কষ্ট হয়। তো এক এক করে এই যে ছাদের মধ্যে সব মেলেও দিলাম।
পুরো ছাদ ভর্তি। আর এদিকে দিয়েছি যে কম্বল, ছেলের প্যান্ট, মাফলার, এগুলো সব কালকের সব ধোয়া ছিল, শুকনো হয়নি, তো আজকে একটু রোদ্দুরে মেলে দিলাম। চলুন এবার ছাদ থেকে নিচে চলে যাই। নিচেও তো এখনও কাজ আছে, কিছু কাজকর্ম করবো। তো এখন এই যে বিকেলবেলা 3:30 মতো বাজে, ঘর বারান্দা সব ঝাড় দিয়ে দিচ্ছি। দুপুরে ভাত টাত খাওয়ার পর না একটু রেস্ট করছিলাম, তো সেই কারণে আর আপনাদের সামনে আসতে পারিনি। দেখলেনই তো কাল আগের ভিডিওতে যে ভোর 4:30টায় উঠতে হচ্ছে আমাকে, ওর বাবা যেহেতু ট্রেনে করে যাওয়া আসা করছে, তো সেই কারণে একটু দুপুরে রেস্ট করছিলাম। তো রেস্ট করার পর এবার ছাদ থেকে জামা কাপড় সমস্ত তুলে নিয়ে গুছিয়ে নিচে এসে এবার ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে দিচ্ছি। এক এক করে উঠানটাও ঝাড় দিয়ে দেবো, দিয়ে এবার আমি হাঁটতে যাব। সকালে সময় পাচ্ছি না, তার জন্যই বিকেলে হাঁটতে যাচ্ছি। ঝাড় দিতে অনেকটা সময় লেগে যায় দেখুন না।
তো এই যে বন্ধুরা, আমি হেঁটে বাড়ি চলে এলাম। তো হেঁটে আসার পথে চিপস কিনে এনেছি, তো সেই চিপসটাই এবার ভাজবো। তো ছেলের আজকে পড়া নেই, তাই ও বাড়িতে আছে, তো সেই কারণে চিপস একটু ভেজে দিই ওকে। আর চিপস বেশ ভাজলে ভালোই লাগে। তো চলুন এবার চিপস ভাজবো। এই তো চিপসগুলো এবার আমি ভেজে নিচ্ছি, কিছুটা ভাজাও হয়ে গেছে দেখুন। এগুলো এবার ভাজছি। এগুলো বেশ খেতেও খুব ভালো লাগে, আমারও খুব ভালো লাগে, ছেলেও খুব ভালোবাসে।
খুব শক্ত, খুব সুন্দর।
তো এই তো বন্ধুরা, আমি এবার আটা মেখে নিচ্ছি। তরকারি আমার হয়ে গেছে। আজকে তরকারি করেছি আলুর দম আর আটা না, সরি আটা ময়দা মিশিয়ে মেখে নিচ্ছি। আর লুচি আমি, হ্যাঁ আটাটা মেখে নিই, তো এবার লুচিগুলো এক এক করে ভেজে নিই।
তো এই তো বন্ধুরা, আমি এবার লুচি ভাজতে লেগে পড়েছি। তো দেখো এবার লুচিগুলো এক এক করে ভেজে নিই। তো লুচি ফুললে কিন্তু খুব ভালো লাগে, আর না ফুললে তখন মনটা খুব খারাপ হয়ে যায়। তো চলো আমি এবার লুচিগুলো এক এক করে ভেজে নিই। এই লুচিটাও খুব সুন্দর ফুলেছে। এই তো বন্ধুরা, লুচি তরকারি আমার রেডি। তো এখন ঢাকা চাপা দিয়ে চলে যাব, কারণ এখন 7:30 মতো বাজে। তো বন্ধুরা দেখলেন তো আমার লুচি তরকারি রেডি। তো এখন 7:30 মতো বাজে, এখন তো আর খাওয়া দাওয়া হবে না। তো এখন সমস্ত চাপা আমি ও ঘরে চলে যাব। এবার হাত পা ধোবো আর করবো, তারপর ও ঘরে আবার কিছু জামা প্যান্ট আছে বাবার ইস্ত্রি করার, তো সেগুলো এবার ইস্ত্রি করবো গিয়ে এক এক করে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। আজকের মতো আসছি, নমস্কার।